বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি এবং শক্তিশালী মুদ্রা কোন দেশের? অনেকে মনে করেন হয়তো আমেরিকার ডলার বা ইউরো বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা, কিন্তু সত্যি হলো সেই মুদ্রা হলো কুয়েতি দিনার। মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি দেশ কুয়েত, কিন্তু তার অর্থনৈতিক শক্তি অনেক বড় বড় দেশের চেয়েও বেশি। আজকের ভিডিওতে আমরা জানব কেন কুয়েতি দিনার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুদ্রা, কুয়েতের ইতিহাস, অর্থনীতি ও বিশ্ব রাজনীতিতে এর ভূমিকা। কুয়েত একসময় ছিল মরুভূমির বুকে ছোট্ট এক মাছ ধরার গ্রাম, কিন্তু বিশ শতকের মাঝামাঝি তেল আবিষ্কারের পর এক লাফে বদলে যায় দেশটির ভাগ্য। আজ কুয়েত পৃথিবীর অন্যতম ধনী দেশ, যেখানে মাথাপিছু আয় তিরিশ হাজার মার্কিন ডলারেরও বেশি। তেলের কারণে কুয়েতের অর্থনীতি শক্তিশালী হয়ে ওঠে, আর সেই সঙ্গে শক্তিশালী হয় কুয়েতি দিনার। আপনি কি জানেন এক কুয়েতি দিনার সমান প্রায় তিন দশমিক দুই মার্কিন ডলার? এমনকি ব্রিটিশ পাউন্ড, ইউরো কিংবা সুইস ফ্র্যাঙ্ক সবাই কুয়েতি দিনারের নিচে। এর কারণ হলো কুয়েতের সীমিত জনসংখ্যা, বিশাল তেল রিজার্ভ এবং স্থিতিশীল অর্থনীতি। কুয়েতি সরকার তাদের মুদ্রার মান কৃত্রিমভাবে শক্তিশালী রাখে, যাতে আমদানি সহজ হয় এবং জনগণ উচ্চমানের জীবনযাপন করতে পারে। আজ কুয়েত শুধু তেলেই সীমাবদ্ধ নয়, তারা ব্যাংকিং, রিয়েল এস্টেট এবং আন্তর্জাতিক বিনিয়োগেও শক্ত অবস্থান তৈরি করেছে। তাদের মুদ্রার শক্তি প্রমাণ করে অর্থনৈতিক পরিকল্পনা সঠিক হলে ছোট দেশও বিশাল প্রভাব ফেলতে পারে। তাহলে বন্ধুরা, কুয়েত কি শুধুই তেলের কারণে শক্তিশালী, নাকি এর পেছনে আছে আরও গভীর অর্থনৈতিক পরিকল্পনা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কুয়েত এমন একটি দেশ যেখানে মাত্র চল্লিশ লাখ মানুষ বসবাস করে, কিন্তু তাদের জীবনযাত্রার মান বিশ্বের শীর্ষে। এখানে নাগরিকদের জন্য স্বাস্থ্যসেবা ও শিক্ষা প্রায় সম্পূর্ণ বিনামূল্যে। কুয়েতের মানুষদের আয়কর দিতে হয় না, কারণ দেশের তেলের রাজস্ব দিয়েই সরকার সব কিছু চালায়। বিদেশি শ্রমিকদের জন্য এখানে অনেক সুযোগ আছে, যদিও নাগরিকদের তুলনায় তারা কিছুটা আলাদা সুবিধা পায়। কুয়েত তার জনগণকে শিক্ষার মাধ্যমে বিশ্ব প্রতিযোগিতায় এগিয়ে রাখতে চায়। দেশটিতে নারী শিক্ষা ও নারীর কর্মসংস্থানের ক্ষেত্রেও উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। কুয়েতের সংস্কৃতি আরব ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মিশেলে অনন্য। তাদের জাতীয় দিবস, ঈদ উৎসব বা সি ফুড ফেস্টিভ্যাল সব কিছুতে বৈচিত্র্যময় জীবনধারা দেখা যায়।
আজকের কুয়েত শুধু তেলের উপর নির্ভরশীল নয়, তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভিশন দু হাজার পঁয়ত্রিশ পরিকল্পনা নিয়েছে। এই পরিকল্পনার লক্ষ্য হল দেশকে একটি বাণিজ্যিক ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা। তেল থেকে অর্জিত সম্পদকে বিনিয়োগ করা হচ্ছে প্রযুক্তি, নবায়নযোগ্য জ্বালানি ও পর্যটনে। এভাবে কুয়েত তাদের অর্থনীতিকে ভবিষ্যৎ প্রস্তুত করছে। কুয়েতি দিনারের শক্তি শুধু অর্থনীতিতেই সীমাবদ্ধ নয়, বরং বৈশ্বিক পর্যায়েও এর আলাদা গুরুত্ব রয়েছে। মানবিক সাহায্যে কুয়েত বরাবরই এগিয়ে। বিশেষ করে যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে তারা অর্থ সাহায্য করে থাকে। তাহলে ছোট্ট এই দেশ কুয়েত আমাদের শেখাচ্ছে, অর্থনৈতিক পরিকল্পনা, স্থিতিশীল সরকার ও সঠিক ব্যবস্থাপনা থাকলে ছোট দেশও হতে পারে বিশ্বশক্তি। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কুয়েত তার মুদ্রার শক্তি ধরে রাখতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব চ্যানেল।